আজকে আসলাম অনেক ভিতরে দূর দূরান্তে, দেখতে পাচ্ছেন যে সেগুন কাঠের বাগানে কাঠগুলো কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন গহীন জঙ্গল বলা হয়। এই যে বড় বড় কাঠগুলো দেখতে পাচ্ছেন যে, এই যে অনেক বড় বড় গাছ এখানে রয়েছে আর কি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক কষ্ট হয় এখানে আসতে। এই যে জঙ্গলের রাস্তা বেয়ে আসলাম। তো এই আর কি, আপনাদের যে ফার্নিচারগুলো বানাই দিই অনেক কষ্ট হয় আসলে। এগুলি আসলে মালিকানাধীন পাহাড়িদের মালিকানাধীন বাগান এরকম আর কি। হ্যাঁ আইস, এটা কাঠ দেখতে আসছি, কাটছে, দেখবো। দেখেন অনেক ভিতর দিয়ে যেতে হবে। আমি আজকে এক পাহাড়ের ভিতরে এসে গেছি, সন্ধ্যাবেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই হচ্ছে রাস্তা, এই আর কি। অবশেষে হয়তো পেয়ে গেছেন উনি আমাদের যে কাঙ্ক্ষিত কাঠ। কই? হ্যাঁ, এত ভিতরে নিয়ে আসবে আমি বুঝতে পারি নাই কাঠ ব্যবসায়ী। বাইরে কোথায় নিয়ে আসলা? আমি হ্যাঁ অবশেষে খুঁজে পাই অর্ধেরই, বুঝতে পারতেছেন। আসলে মানুষের রিজিক অনেক কষ্ট করে পয়সা করে অ্যাকচুয়ালি, ঠিক আর কি।
বড় বেঁচে নখায়, বড় বেঁচে নখায়, বড় বেলা
হ্যাঁ, বড় না পাইলে তো বাইরে নইব,
খাইলে তো নহয়। হ্যাঁ,
উবে বাইরে বেরিয়ে আর তো আসলে বুঝতে পারতেছি। ও মাই গড, এটা ছোট।
দিবে বড় হল দিবে তোমাকে ইতালে কল দিবি।
কল দাও, কল দাও।
হুম
দেখতে পাচ্ছ আমার ভাই কোথায় নিয়ে আসছে।
হ্যাঁ, এখন মেয়েটি বেলা দানা
রিজিকের ব্যবস্থা অনেক কষ্ট, এটাই বোঝা যায় আর কি। এই যে দেখতে পাচ্ছেন যে এটা রাখছে আর কি। তো এইবার কল কো দাও না তুই
কলে তুই নজরে বিকে উড়া পড়বে
এবার মাজা কেন ঘুরে হুন দিয়ে না।
এটা সন্তাই।